আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো টেংরা মাছের একটি রেসিপি। এভাবে টেংরা মাছ রান্না করলে খুবই মজার হয়। চলুন আজকে টেংরা মাছটা আমি কিভাবে রান্না করলাম ওটা দেখে নেওয়া যাক। প্রথমে টেংরা মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এক মাছে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের লবণ এবং দিয়ে দিব কিছুটা পরিমাণের হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়াটা দিয়ে আমি ভালো করে মাছটাকে মেখে নিব। হাত দিয়ে আমি মাছটাকে মেখে নিয়েছি। এদিকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতন সয়াবিন তেল। এই তেলটাতে আমি মাছটা ভেজে নিব। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দিব। মাছটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি একটা চামচের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি। অনেকে না ভেজেও রান্না করে, না ভেজেও রান্না করা যায়। আমি ভেজে রান্না করব। মাছটা দোনো পাশ ভেজে এখন তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটাতে যখন হালকা কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া বাটা। আপনারা এখানে ধনিয়া ও জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি এখানে আগের থেকে একটু পানি ব্যবহার করেছি যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে অল্প পরিমাণের পানি দিয়ে দিব। মশলাটা অল্প পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব।
মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানিতে যখন বলক উঠবে তখন আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি এর মধ্যে দিয়ে দিব কয়েক টুকরা টমেটো। টমেটোটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পরে ঢাকনা তুলে আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে 4টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পরে ঢাকনা তুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আমি 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার একটা টেংরা মাছের রেসিপি। এভাবে বাসায় যদি আপনারা টেংরা মাছ রান্না করেন তাহলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। টেংরা মাছের এই রেসিপিটা যদি একবার বানিয়ে খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা এই টেংরা মাছের রেসিপিটা। আপনারা অবশ্যই বাসায় একবারে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।